দেখুন বন্ধুরা, পাতুরিটা নামিয়ে নিয়েছি একটা থালায়। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে পাতুরি রান্না করে খাবেন পাবদা মাছ দিয়ে, খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাবদা মাছ দিয়ে পাতুরি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম টাটকা মাছগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, সেই মাছটা দিয়ে আজকে পাতুরি রান্না করব। আমি কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি রান্নাঘরে চলে যাই, রান্নাটা শুরু করে দেব। মাছগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে, তারপর আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এগুলো আপনাদেরকে কাটা ধোয়াটা দেখাতে পারিনি। এখন আমি এই মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। মাছের মধ্যে একটু তেল দিয়ে দিব। হলুদ, লবণ আর তেল দিয়ে একসাথে মেখে নিলাম। মাছগুলো ভাজার জন্য কড়াতে দিয়ে দিব তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা একটু গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব একটু লবণ। তেলের মধ্যে লবণটা দিয়ে সমস্ত কড়াইতে আমি এভাবে গড়িয়ে দিব তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নিব। এক এক করে মাছগুলো আমি কড়াতে দিয়ে দিব। মাছগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু বেশি ভাজতে হয় না, হালকা ভেজেই কিন্তু মাছগুলো রান্না করতে হয়। আর আপনারা মাছ যখন হলুদ আর লবণ দিয়ে মেখে নেবেন, এই মাছগুলো কিন্তু তেলে দিলে, মানে মাছগুলো কড়াতে দিলে কিন্তু তেল ছিটকে পড়ে। আর এইভাবে কিন্তু লবণ আর হলুদের সঙ্গে একটু কাঁচা তেল দিয়ে দিবেন আর কড়াতে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই মাছগুলো তেল ছিটকে গায়ে পড়বে না। দেখুন আমি মাছগুলো ভাজছি কিন্তু একটুকু তেল ছিটকে গায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু হালকা ভাজতে হয়, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভেজেই কিন্তু মাছগুলো রান্না করতে হয়। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি যে মাছগুলো আছে এগুলো আমি এইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পাতুরিটা রান্না করার জন্য কড়াতে তেল দিয়ে দেবো। এখানে মাছ ভাজার কিছুটা তেল আছে, আর কিছু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। আর এখানে কিছু আমি বাটা মশলা নিয়েছি। এই দেখুন, এখানে আমি নিয়েছি জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা। এই বাটা মশলাগুলো আমি একসাথে কড়াতে দিয়ে দিব।
দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। যে পাত্রে মশলা রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটু নাড়াচাড়া করে নিব। হালকা একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে পরে একটু কালারটাও ভালো আসবে আর স্বাদেরও একটু ব্যালেন্স আসবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। আর এই পাতুরিতে বেশি তো জলের প্রয়োজন নেই, অল্প করে জল দিয়ে দিলেই হবে। আমি এইটুকু জল দিয়ে দিলাম। এখন আমি ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন আর অল্প কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব পোস্ত বাটা, দিয়ে দিব চারটে কাঁচা লঙ্কা। দিয়ে আলতো হাতে এভাবে একটু নাড়াচাড়া করব, তা না হয় কিন্তু মাছগুলো ভেঙে যাবে। পোস্ত বাটা দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি এক মিনিট একটু এভাবে আলতোভাবে নাড়াচাড়া করব আর একটু জাল করে নিব। দেখুন বন্ধুরা, এই পাবদা মাছের পাতুরিটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আর এরকম পাতুরি হলে কিন্তু এক থালা ভাত মিনিশে শেষ হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, পাতুরিটা নামিয়ে নিয়েছি একটা থালায়। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে পাতুরি রান্না করে খাবেন পাবদা মাছ দিয়ে, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।